Good morning friends. তো আজকেও আপনাদেরকে দেখাবো বেসিক অফ স্ট্রেচ, বেসিক আপনার জগিং, পিটি, সেগুলো দিয়ে প্রতিদিন শুরু করুন। অ্যাটমসফিয়ারটা দেখুন, হালকা রোদ উঠে আছে, তো প্রত্যেকেই বাড়ির ছাদে চলে আসুন, এসে প্র্যাকটিস করুন। কোথাও যাওয়ার দরকার নেই, যে যার ছাদে এসে নিজের মতো করে প্র্যাকটিস করুন। এতেই দেখবেন শরীর সুন্দর থাকবে, মনও ভালো থাকবে। আর ধীরে ধীরে যাদের ওজন আছে দেখবেন কম হতে থাকবে। অলরেডি আমি ফাস্টিং নিয়ে আপনাদের গ্রুপে শেয়ার করে দিয়েছি, তো আপনারা প্রত্যেকেই সেইগুলো দেখুন, নিজেদের মধ্যে সেই চেঞ্জেসগুলো নিয়ে আসুন। দেখবেন খাওয়া দাওয়ার সাথে সাথে আমরা যদি এই একটু একটু করে এক্সারসাইজ প্রতিদিন প্র্যাকটিস করি, তো অবশ্যই আমরা চেঞ্জ বুঝতে পারবো। শরীরের মধ্যে, মনের মধ্যে মনের মধ্যে অনেক পরিবর্তন দেখা দেবে। তো যেভাবে আমি নিজেকে পরিবর্তন করছি, আপনারা অলরেডি আমার আগের ভিডিও দেখেছেন যে আমার হেলথ কতটা বেশি ছিল, তো এখন অনেকটাই নিজেকে চেঞ্জ করতে পেরেছি। তো আস্তে আস্তে আরও চেঞ্জ করতে পারবো, তো সেটা আপনারা দেখতেই পাবেন যারা আমার সাথে সবসময় জুড়ে আছেন। তো চলুন সর্বপ্রথম একটু স্ট্রেচিং করে নিই। স্ট্রেচিং করলেই আমাদের শরীরে রক্ত সঞ্চালন বেড়ে যায়। আমি একটু ফাস্ট দেখাচ্ছি, আপনারা একটু স্লো করবেন, স্ট্রেচিং একটু স্লো দরকার, কারণ টাইমটা কমানোর জন্য আমি একটু ফাস্ট দেখাচ্ছি। কারণ বড় ভিডিও হয়ে গেলে আর আপলোড হবে না। জগিং, এইভাবে কিছুটা জগিং করুন, করার পরে পিটি করুন, দশটা করে করবেন, দুটো করে দেখাচ্ছি। তো এইগুলো প্র্যাকটিস করুন, এরপর আমি যোগা দেখাবো। তো চলুন প্রত্যেকেই স্টার্ট করে দিন।